১৪০ কোটি ভারতীয়ের স্বপ্ন পূরণ করতে চাই, ভারতের কোচ হয়ে বললেন গৌতম গম্ভীর। মঙ্গলবার সন্ধ্যাবেলায় ভারতের নতুন কোচ হিসেবে ঘোষণা করা হয়েছে তার নাম। বোর্ড সচিব জয় শাহ 7টা 57 মিনিটে কোচ হিসেবে তার নাম ঘোষণা করেন। তারপরেই মুখ খুললেন গৌতম গম্ভীর। প্রথমে সমাজ মাধ্যমে 67 শব্দের বার্তা দিলেন তিনি। তারপরে বোর্ডের বিবৃতিতেও একাধিক কথা বললেন। সেখানে ভারতের কোচ হতে পেরে তার গর্বের কথা যেমন উঠে এসেছে, তেমনই আগামী দিনে আরও সাফল্যের কথাও বলেছেন। প্রথমে সমাজ মাধ্যমে গৌতম গম্ভীর লেখেন, ভারত আমার পরিচিতি, দেশের হয়ে খেলা আমার জীবনের সেরা সম্মান। জাতীয় দলে আবার ফিরতে পেরে খুশি, সে যতই অন্য ভূমিকায় হোক না কেন। কিন্তু আমার লক্ষ্য আগেও যা ছিল এখনই তাই, তা হলো দেশকে গর্বিত করা। ১৪০ কোটি ভারতীয়ের দায়িত্ব রয়েছে নীল জার্সিধারীদের কাঁধে। তাদের স্বপ্ন সত্যি করার জন্য যেটা দরকার সেটাই করব। পরে বোর্ডের বিবৃতিতেও গম্ভীর বলেন, তেরঙ্গা আমার দেশবাসী এবং দেশের সেবা করার সুযোগ পেয়ে সম্মানিত। ভারতীয় দলকে সফলভাবে এতদিন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাহুল দ্রাবিড় ও অন্যান্য সাপোর্ট স্টাফদেরও ধন্যবাদ। জাতীয় দলের কোচ হওয়ার সুযোগ পেয়ে আমি সম্মানিত এবং উত্তেজিত। ক্রিকেট খেলার সময় দেশের জার্সি প্রতিবার পরার সময় গর্ববোধ করেছি। নতুন দায়িত্ব নেওয়ার পরেও তার কোনো বদল হবে না। ক্রিকেট আমার প্যাশন। খেলোয়াড়দের সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে আছি। আগামী দিনে আরও অনেক প্রতিযোগিতায় দলকে সাফল্য এনে দিতে চাই। বোর্ড সচিব জয় শাহ বিবৃতিতে বলেছেন, গৌতম গম্ভীর একজন লড়াকু প্রতিযোগী এবং অসাধারণ কৌশল তৈরি করে। আশা করি কোচ হিসাবেও একই রকম মানসিকতা এবং নেতৃত্ব দিয়ে আসবে। ক্রিকেটারদের মধ্য থেকে সেরাটা বার করে আনবে, এ ব্যাপারে নিশ্চিত। আমি আত্মবিশ্বাসী যে গম্ভীরের অধীনে দল নতুন উচ্চতায় আরোহণ করবে। ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ সম্পর্কে গম্ভীরের দর্শন আমাদের সঙ্গে মিলে গিয়েছে। আগামী দিনের কথা ভেবে আমরা উত্তেজিত। সভাপতি রজার বিন্নি বলেছেন, গম্ভীরের কোচ হওয়া ভারতীয় ক্রিকেটের নতুন অধ্যায়। ওর অভিজ্ঞতা, দায়বদ্ধতা এবং দৃষ্টিভঙ্গি দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আদর্শ।